আজকে আমাদের বিষয়বস্তু বের করে ফেলেছি তিনটি বিষয়। এক নাম্বার হলো আল্লাহর পরিচয়, দু নাম্বার হলো নবীদের পরিচয়, তিন নাম্বার হলো আমাদের পরিচয়। ক্লিয়ার? ব্যাস। আল্লাহর পরিচয় কটি বলেছি বাবা? চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন কুল। কি বললাম? কুল নয়, কয় হর্ষউলা কুল, কয় কয় হর্ষউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, নামাজ পড়তে গেলে ইমামটাকে সহি কোরআন সহি করে পড়ে কিনা খবর নেবেন। আর এর প্রাসঙ্গিক যখন কথা একটু বলে দিচ্ছি, যদি নামাজ মসজিদে আল্লাহর দরবারে কবুল করাতে চান তো প্রত্যেক মসজিদে ইমামের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে, বর্তমান সময় অনুযায়ী বলছি, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুবই মুশকিল। খারাপ সেন্স নেবেন না। যদি বললেন এরকম কথা কেন বললেন? আমি নিজে উনিশ বছর ইমামতি করেছি, উনিশটা বছর ইমামতি করেছি আমি, চারশো টাকা মাইনে। কত কত? চারশো টাকা মাইনে। ফতোয়া বলার আগে না একটু প্র্যাকটিক্যাল করবেন, দেখবেন কলমে কলম ফতোয়া লিখতে আর চাইবে না, কলম ফতোয়া লিখতে চাইবে না। প্র্যাকটিক্যাল করুন। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে, জাস্ট ফর এক্সাম্পল। আচ্ছা, স্বামী স্ত্রী কজন বলুন না রে ভাই? দুজন। ছেলে মেয়ে কজন হলো? চারজন। পিতা মাতা ছজন। এই ছজনের সংসার চলতে গেলে বর্তমান সময়ে এই যা দ্রব্যমূল্যের অবস্থা, আর ডাক্তারের ফিস যা অবস্থা, আবার ডাক্তারের কাছে গেলেও আবার আট নয় রকম টেস্ট করতে দেবে, আবার ও নিজেই বলে দেবে অমুক জায়গায় টেস্টটা করো ভালো রিপোর্ট আসবে, তার মানে ওখান থেকে ওর কমিশনটা আছে। শোনো ভাই, বাস্তব কথা বলছি। তো এই যা অবস্থা, এই ছজনের সংসার চলতে গেলে বর্তমান সময়ে এক মাসে একটা সংসার চলতে গেলে ছজনের সংসার কমসে কম কত টাকা লাগতে পারে বলুন? খুব কম করে হয় বলুন, বলুন বলুন আপনারা বলুন একটু। পনেরো হাজার, তাই তো? আচ্ছা, আমি পাঁচ হাজার টাকা বাদিয়ে দিলাম, দশ তো লাগবেই লাগবে, ঠিক আছে? ঠিক। তো আপনার সংসার যদি দশ হাজার টাকায় না চলে, ইমাম সাহেবের সংসারটা আট হাজার টাকায় পাঁচ হাজার টাকায় চালায় কি করে? আপনি কি বলছেন? আপনি আবার বলবেন আল্লাহর রহমত। হেরিকেনের তলায় ছিদ্র করে দিয়ে বলছে তেল নেই।
রাগ করবেন না, বাস্তব কথা বলছি। এক কেজি ওজনের ইলিশ মাছ কিনে দিয়েছেন স্ত্রীকে, এক কেজি ওজনের একটা ইলিশ মাছ কিনে স্ত্রীকে বলছেন সুন্দর করে ভেজে দাও, অর্থাৎ তরকারি করে দাও ভালো করে। তেল দিয়েছেন কত? পঁচিশ গ্রাম সর্ষের তেল। তো পঁচিশ গ্রাম সর্ষের তেলে এক কেজি ওজনের ইলিশ মাছ ভাজতে গেলে মেয়েটি কি করবে? পুড়িয়ে ফেলবে না ভালো ভাজা পাবে? আমার এই সহজ উদাহরণটা যদি বুঝতে পারেন, বাড়িতে গিয়ে ভাববেন, খারাপ সেন্স নেবেন না, অতি বাস্তব কথা বললাম। চলুন, আল্লাহ বললেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক, আল্লাহ ওয়াহিদ নন, আল্লাহ আহাদ। ওয়াহিদ আর আহাদের পার্থক্যটা কি? ওয়াহিদুন মানে এক, যা দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যা দুই হয় না। দুই নাম্বার, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সারা পৃথিবী তার মুখাপেক্ষী। তিন নাম্বার, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। চার number, it is very very important, কি? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেহই নেই। কি বললাম বাবা, একটু বলবেন? আল্লাহর সমকক্ষ কেউ নয় নয়। আমার ভাষাটা ফলো করুন একটু, কেহই নেই। কেন এ কথাই বললাম? সহজ ভাষায় একটু উদাহরণ দিচ্ছি। একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি, আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক, হ্যাঁ আলাদা না? এটা কত সহজ ভাষায় বুঝে ফেললেন। তা ঠিক আমার এই ভাষাটা বুঝে ফেলবেন। চলুন কোরআনের একটা আয়াত দিয়ে বলে দিচ্ছি। আবাদা ইয়াবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদু কা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আল্লাহ কি বললেন? ওই কাপটাকে আগে করে দিলেন, মফুল অবজেক্টকে আগে করে দিয়ে বললেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আছে না বাবা? হ্যাঁ, ইয়াকা না'বুদুর মানে কি? ইয়াকা না'বুদুর মানে হলো আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। কোন বক্তা যদি মনে করে আমরা তোমার ইবাদত করি, এর মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে, বক্তাও যাবে বারোটা বেজে, শ্রোতাও যাবে বারোটা বেজে। এই জন্য বাবা অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, এ কোরআন এমন এক কেতাবকে নিয়ে বসেছি আজকে, সেই সৃষ্টিকর্তার বাণী। এ কোরআন থেকে কি নেবেন? সবই রয়েছে কোরআনের ভিতরে, সবই রয়েছে কোরআনের ভিতরে। ভৌত বিজ্ঞান নেবেন, এ কোরআনে আছে। আর আমি আপনাদের রেফারেন্স গুলো দিচ্ছি। ভৌত বিজ্ঞান কোরআনের মধ্যে আছে, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স কোরআনে আছে, জীবন বিজ্ঞান নেবেন কোরআনে আছে, জিওগ্রাফি ভূগোল নেবেন, এই কোরআনই আছে। কি নেবেন? শুধু তাই নয়, পরমাণু বোমা নেবেন, এই কোরআন দিয়েছে ইঙ্গিত। আপনি রকেট নেবেন, এই কোরআন দিয়েছে। সবই রয়েছে এর ভিতরে। এই কেতাবটাকে আমরা কিন্তু মূল্যায়ন করতে পারিনি। আমরা বর্তমানে কেতাবটাকে কিছু শ্রেণীর মানুষ, আমার ভাষাটা ফলো করুন, খারাপ সেন্স দেবেন না প্রথমে, কিছু শ্রেণীর মানুষ আমরা কোরআনটাকে ব্যবহার করি তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, এইটাতেই ব্যবহার করি। কিন্তু কোরআন এসেছে মানব জাতির কল্যাণের জন্য। এ কোরআন কি নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabrin, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Skidmore, William Harvey, Thomas George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কোরআনটাকে নিয়ে কি করলাম? কিছু মৌলবী, কিছু আমি কিছু শব্দটা ইউজ করতে পারবো, ভুল বুঝবেন না জান, কিছু মৌলবী কোরআনের কিছু আয়াতকে নিয়ে কি করলো, পড়াশোনা করে সঠিকভাবে মূল্যায়ন না করে করলো কি, একে অপরকে কাফের ফতোয়া দিয়ে ইসলাম থেকে তাকে বের করে দিল। আর অমুসলমানরা এই কোরআন পড়ে ইসলামের মধ্যে প্রবেশ করলো। আর কিছু মৌলবী কোরআনের কিছু আয়াতকে নিয়ে একে অপরকে ইসলাম থেকে বের করে দিল। এটাই সব থেকে বড় দুঃখের বিষয়। শুনে নিন, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যাকে কাফের বলছো, তুমি যাকে কাফের বলছো, সত্যিকারে যদি সে কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। কিছু বুঝতে পারছেন বাবা? এজন্য আপনাদের প্রথমেই বলেছিলাম, কথা যখন ভেতরে থাকে কথা তখন আমার গোলাম, কথা যখন বের হয়ে যায় আমি তখন কথার গোলাম। ছোট্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আমি আপনাদের দিকে লাগিয়ে একটা আঙুল, এই একটা আঙুল লাগিয়ে আপনাদের দিকে বললাম, খারাপ সেন্স নেবেন না, সরি, ক্ষমা চেয়ে নিলাম, সরমাইন। একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম, আপনারা সব চিটিংবাজ। আচ্ছা, কটা আঙুল আপনাদের দিকে আছে? জোরে বলুন। একটা। তিনটা আঙুল কোন দিকে? টিভির চিটিংবাজ। খারাপ সেন্স নেবেন না, কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, কিন্তু বাড়ি থেকে ভাবতেন, মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার নিজের নফসকে চিনতে পেরেছে, যে নিজেকে চিনতে পেরেছে, সে তার রবকে চিনতে পেরেছে। আসুন না আগে নিজেকে চিনতে শিখি, চলুন আগে নিজেকে চিনতে শিখি। তাই সৃষ্টিকর্তার আলোচনা করতে গিয়ে সৃষ্টিকর্তার পরিচয়টা আপনাদেরকে জাস্ট একটু এক্সাম্পল দিয়ে বলে দিলাম। এবারে সৃষ্টিকর্তা আল্লাহ বলছেন, বাপের চারটে অঙ্গ, বাপের কটা অঙ্গ? চারটে অঙ্গ। মায়ের চারটে অঙ্গ, তাহলে কটা হলো? আটটা। আজকের বাড়িতে গিয়ে টেস্ট করে দেখে নেবেন আপনার জন্ম দেওয়া ছেলে কিনা, আপনি আপনার ছেলে কিনা প্রমাণ পাবেন। সহজ ভাষায় বলে দিচ্ছি, দেখবেন আপনার দেহের মধ্যে চারটে জিনিস আপনার ছেলে বা মেয়ের মধ্যে মিলবেই, মিলবেই মিলবে। আপনার স্ত্রীর চারটে জিনিস আপনার বাচ্চার মধ্যে মিলবেই মিলবে, হান্ড্রেড পার্সেন্ট। চোখ, কান, নাক, হাত, পা, মুখ, হাতের আঙুল, পায়ের আঙুল, কানের লতিকা, ঠোঁট, মিলবেই মিলবে চারটে। বাপের চারটে অঙ্গ, মায়ের চারটে অঙ্গ, আটটা। আর সৃষ্টিকর্তা দেয় ইচ্ছা মতো পাঁচটা। কি বললাম? কি বললাম? সৃষ্টিকর্তা কি দেয় ইচ্ছা মতো? একটা শব্দ বললাম না? আরে ভাই বলুন না, ইচ্ছা মতো শব্দের ব্যবহার করলাম কেন? পঞ্চ ইন্দ্রিয় সৃষ্টিকর্তা সকলকে দেয় না, কাউকে কেউ চোখে দেখতে পায় না, কেউ কানে শুনতে পায় না, কেউ মুখে বলতেও পারে না। ঠিক না ঠিক? মনে রাখবেন, এখানে যারা বসে আছেন, সৃষ্টিকর্তা কতটা ভালোবাসে আপনাকে, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে বসিয়ে রেখেছে এখানে। চলুন, এই তেরোটা জিনিস দিয়ে সৃষ্টিকর্তা মায়ের পেটের ভিতরে বাচ্চাকে তৈরি করেন। কিভাবে তৈরি করছে? রেফারেন্স টু the Holy Quran, কোরআন জানিয়ে দিচ্ছে। চলো, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াত। কোরআন জানিয়ে দিয়েছে, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি। বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানি।